নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কলসি নিয়ে যাচ্ছি কলে জল আনতে, আর জল এনে কিন্তু ভাত খাবো। রান্না করা হয়ে গিয়েছে, রান্না করেই জলটা আনতে যাচ্ছি। তো রান্না করাটা তোমাদের দেখাতে পারিনি, কারণ পাখির বাবা কাজে গিয়েছিল, কাজের থেকে এসেছে এক্ষুনি, আর এখন যাচ্ছি জল আনতে। আর দেখো কলা কাটে কিন্তু কলা পেকে গিয়েছে একটা, এই যে এইখানে,
হ্যাঁ, কলা নামাতে হবে কলা।
এইখানে কলা পেকে গিয়েছে একটা।
এই জল আনে কিন্তু বাড়ি কাজ বাজ করতে হবে কিছু,
হ্যাঁ, একবার জল নিয়ে আসবো, যাও। জল আছে তো? হ্যাঁ, এখন তো 9টা বাজেনি, 10টা পর্যন্ত জল থাকে, তাহলে জল পাবো না তো কি? জল এমনি কম ফুটছে, আর একটু পরে আসলে জল আর পাতাম না। এত লাস্টে এসে জল পাবা তো, এটা একটু করে জল ফুটছে। হ্যাঁ, একটু পরে আসলে কিন্তু জলই পেতাম না। তো যাই হোক, আর এমনিতে কালকে রাত্রে ঘুম হয়নি, আজকে একটু অনেক দেরি করে উঠেছি। আর বাড়ি সকালবেলা কাজকর্ম রান্না বান্না করতে গিয়ে আর জল আনার কথা মনে ছিল না। কালকে রাত্রে ঘুম হয়নি কিন্তু একটাই কারণে, কালকে আমাদের এখানে কিছু লোক আছে এমন এমন কথা বলে, তো রাতের ঘুম কেড়ে নেওয়া কথা বলে। কারণ কালকে যারা মাছ ধরতে যায়, মাছ কাঁকড়া ধরতে যায়, তারা নদীতে ছিল, তো তারা দেখতে পেয়েছে যে ওই পার থেকে এবারে কিছু একটা পার হচ্ছে, আর চোখে লাইন মেরেছে।
তাই ভেবে ওরা চোখে লাইট মেরেছে।
রাত্রেবেলা তো চোখটা ঝুলে উঠেছে তো, আর ওই ভেবেছে বাঘ পার হয়েছে। কি অবস্থা! আর হ্যাঁ, আর এই কথা সারা গ্রামে ছড়িয়ে দিয়েছে, আর তো বাঘ পার হয়েছে।
আর সারা গ্রামে কথা ছড়িয়ে দিয়েছে পুরো যে বাঘ পার হয়েছে। কিন্তু সন্ধ্যেবেলায় সবাই বলছে বাঘ পার হয়েছে, তো বাঘটা এখনও গ্রামের ভিতরে যে জঙ্গল, আমরা মাছ কাঁকড়া ধরতে যাই, সেই জঙ্গলের ভিতরেই ঢুকে আছে। বাঘটা এখনও জঙ্গলের পারে পার হয়নি। সেই মতোভাবে আমরা মানে সবাই গ্রামের লোক সবাই ভয়ে আতঙ্কে আছে, আর
হ্যাঁ, আর খুবই ভয়ে ভয়ে কালকে মানে সন্ধ্যাবেলা থেকে শুরু করে সবাই ঘরে দরজা দিয়ে রেখেছে, মানে মোটামুটি।
সবাই ঘরে দরজা, সকাল সকাল বাজার ঘাট করে সবাই ঘরে দরজা দিয়েছে পুরো।
হ্যাঁ, তো এমন একটা কথা শুনলে সবাই তো ভয় লাগবে, কারণ জঙ্গলের পাশে বাড়ি, কি আর বাচ্চা কাচ্চা নিয়ে থাকে সবাই। ভীষণ ভীষণ একটা দিন গিয়েছে কালকে বাঘের ভয়ে। তো যাই হোক, লাস্ট শুনলাম যে ওটা বাঘ না, খাটাস পার হয়েছে, কারণ ফার্স্ট ফরেস্টের বোটে এসে জঙ্গলের পাশ দিয়ে ঘোরাঘুরি করছিল, তো ওরাই জানতে পেরেছে।
তো আমাদের তো ফ্রিজ তো নেই, তো কি আর করা যাবে, জল ঠান্ডা রাখার জন্য মেটে কলসিতে জল রাখি।
ওর গায়ে একটু কিছু জড়িয়ে দিলে আরও ভালো হয়।
একটা কাপড় ভিজিয়ে আর গায়ে জড়িয়ে দিলে আরও ঠান্ডা থাকবে। যাই হোক, পাখি ডেকে এনে ভাত খেয়ে নিই, আবার রোদ উঠে যাচ্ছে, আর কাজও করতে হবে, আজকে হলুদ তুলতে হবে।
চলো চলো, এই হলদি, আজকে হলদি তুলতে হবে। আজকের একটু মেঘ মেঘ আছে, হলদি তুলতে হবে।
চ পাখি ডেকে নিয়ে আসি।
আর রোদ উঠে গেলে বিশাল সমস্যা।
ও আসবে না।
আসবে না?
না,
এসো না, তুমি ভাত টাত খাবা না? তো আমি তো কাজে গেলাম। সকাল সকাল কী রান্না করেছো?
ভেন্ডি আলু আর মাছ।
কী মাছ? ওই কালকে সেই মাছ, রূপচাঁদ?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর পাখি?
পাখি তো আগে থেকে খাইয়ে দিয়েছি।
তাহলে তুমি একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করো, তারপরে আমিও একটু ভাত খাবো তো, কারণ কাজের আসলাম তো খিদেও লেগেছে। ভাত খেয়ে কী করা যায়? হলদিগুলো কিন্তু তুলতে বাকি আছে কিন্তু।
হলদি হলদি তুলতে হবে, আর ঘরের পেছনে কিছু পাতা পড়েছে, ওই পাতাগুলো গোটা করতে হবে।
ও হ্যাঁ, হ্যাঁ, এইগুলো কিন্তু আগে থেকে গুছিয়ে রাখতে হবে না। এই মানে যা গরম ছাড়েছে, দুই একদিনে কিন্তু ভিতরে কিন্তু বৃষ্টি বৃষ্টি আসতে পারে, যে কোনো মুহূর্তে আসতে পারে।
আর এখন তো ঝড় বৃষ্টির সময়, মানে মাঝে মাঝে ঝড় দিচ্ছে, আম ফেলার সময় তো মাঝে মাঝে একটা ঝড় হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য যখন তখন আসে।
এই ঝড়গুলো যখন তখন আসে, কোনো মানে ওয়েদার ভালো খারাপের কথা না, আমার যখন তখন ঝড় বৃষ্টি আসতে পারে।
বৈশাখ মাস পড়ে যাচ্ছে, প্রায় বৈশাখ মাস পড়ার কাছাকাছি এসে যাচ্ছি। এটা তো চৈত্র মাস, চৈত্র মাসের হয়তো আজকে 13 থেকে 14 তারিখ মনে হয়, ঠিক জানি না, তো ওইরকম হবে, 13-14 তারিখ এরকম হবে। আর বৈশাখ মাস পড়ার আগে থেকে কিন্তু একটা ঝড় হয়ে গিয়েছে হালকা পাতলা করে, তো সেই জন্যই বলছি একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো তাড়াতাড়ি এই রোদের সময় ঘরের পেছনে কিছু পাতা পড়েছে, ওই পাতাগুলো গুটে গুটে নিলে ভালো হবে।
তরকারি কিরম টেস্ট লাগলো?
ভালো।
কালকে রে বাঘের ভয়ে বাজার করার সময় হয়নি, পুরো ছুট দিছি কি, মানে বাজারে আর একটাও লোক নেই, তাই না?
তো বাঘ সাধারণত শীতের সময় পার হয়, শীতকালে। তো শীতকালে এবছর পার হয়নি, প্রতি বছরে কিন্তু পার হয়। আর এখন তো গরম পড়ে গিয়েছে, এখন তো পার হওয়ার সময় না, তবুও একবার এই পার হওয়ার কথা উঠেছে, বাঘ পার হওয়ার কথা উঠে শুনে মানুষ আর আতঙ্ক ভয় এসে গিয়েছে।
একটা সবার মধ্যে আতঙ্ক,
আর মানুষ মানে যে যেখানে ছিল সে সেখান থেকে ছুটে বাড়ি গিয়ে উঠলেই বাঁচে।
ছোটাছুটি।
খেয়ে আর দেরি করলাম না, কাজগুলো তো করতে হবে। আর দুপুর হয়ে গিয়েছে, না করলেও নয়। আজকে যত দেরি হয় হোক না কেন, আজকে যেটুকু হলুদ আছে তো সেটুকু হলুদ আজকে তুলে কমপ্লিট করে ফেলবই। চলো যাই খালবাড়ির দিকে। আর দেখো জামরুল গাছে ফুল পুরো নিচে ভর্তি হয়ে গেছে, দাঁড়াচ্ছে না। তা জামরুল ধরেছে তো সেগুলো কিন্তু পাখিতে খেয়ে নিচ্ছে, উপরন্তু নিচেই ফেলে দিচ্ছে।
আর বাদুড় আছে রাত্রে।
হ্যাঁ পুরো দেখো জামরুল গাছের তলায় পুরো ফুল ভর্তি হয়ে গেছে।
আর গাছে দেখো, গাছে ফুলগুলো দেখো শুধু। একটা বড় জামরুল ধরে দেখো ওই যে।
সে ইয়ারটা না অনেক ছিল ওখানে, সবগুলো ফেলে দিয়েছে, ওই না নিচেই ফেলে দিয়েছে।
আর গাছে শুধু ফুল দেখো, শুধু ফুল, প্রচুর ফুল হয়েছে। আর সব ফুল পড়ে আছে বেশি।
কি আম দেখো কত বড় বড় হয়ে গেছে।
আম বড় বড় হয়েছে তো। এই কিন্তু অনেক আম ছিল তো, পুড়ে গেছে নাকি?
হ্যাঁ অনেক আম ছিল, পুড়ে গেছে। ঠিক আছে
আর এইদিকে তো আছে, এইদিকেও আছে, 3-4 থোল আছে দেখো।
দেখো কত বড় বড় হয়েছে আম।
আমাদের পাখির যেন দেখিও না।
পাখি এমনি মাঝে মাঝে এসে বলে আম দাও আম দাও, আর নিচে তো পুরো ভর্তি হয়ে গেছে আম।
এই আমগুলো কিন্তু লম্বা লম্বা আম দেখো,
দুপুরবেলা ঝোড়া আর কোদাল নিয়ে চলে যাচ্ছি খালপাড়ে হলুদ তুলতে। তো রোডটা কিন্তু বেশ ছেড়েছে ভালোই, কেন মাছ ধরছে তো। জল তো কমে গেছে তো। তো এখান থেকে ওই মাথা পর্যন্ত সব তোলা হয়ে গেছে, শুধু এইটুকু বাকি আছে, তো এইটুকু তুলেই নেবো আজকে।
মাটিগুলো পুরো লক হয়ে গেছে না বলো?
হ্যাঁ
খালে দেখো প্রচুর লোক মাছ ধরতে হাত চাপা করে, ওই পাশে দেখো।
হ্যাঁ তো জল কমে গেছে তো সেই জন্যই
হ্যাঁ, কিন্তু এখন আবার দেখো জোয়ার উঠতেছে।
জোয়ার উঠছে।
হলদি সাইজ কিরাম।
মোটামুটি ভালোই আছে। হাত চাওয়া করছে নাকি? মাছ হচ্ছে?
ওই ঠিক না তো, ঠিক না মা।
হ্যাঁ
আমার কাছে দেবা নাকি? আমার কাছে একটু দেবা নাকি? না আসো। এই শালা কাটে গেছে প্রথমবারই।
কেন ওইভাবে কাটছিস কেন?
আমার কাজ যদি ফাঁকা থাকে তাহলে এতক্ষণ লাগে না তুলতে, এতদিন লাগে না, কবে তোলা হয়ে যায়, কিন্তু সময় পাই না তো সেই জন্য। আর মাটিগুলো পুরো হাড় লড় মতো হয়ে গেছে,
তা মাটি শক্ত হবে না? রোদটা দিচ্ছে কেমন?
বিশাল রোদ।
উফ কি রোদ, আর কি কষ্ট হলো। এক ঝোড়া হলুদ তুলে নিয়েছি, তো আর তুললাম না, এই রোদ গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে। ও তো যাই হোক, আজকে যেটুকু তুলেছি তুলেছি, তো বিকেলবেলা কিন্তু সব তুলে নেবো। এবার এগুলো ধুয়ে নেই, নিয়ে ঘরের পেছনে কিছু পাতা কৌটো করতে দেবো। এগুলো সকালবেলা আর বিকেলবেলা করতে হয়, এত রোদ গরমে করলে খুব কষ্ট হয়ে যায়, তো কিছু করার নেই। সকালবেলা তো পাখির বাবা কাজে যায়, কাজের থেকে এসে বলছে চলো একটু হলুদগুলো তুলে আসি। তাই আমি বলছিলাম দুজন মিলে বিকেলবেলা করবো না, তো বলতে কি না বিকেলবেলা করবো না, আর এখন একটু করে আসি, এগিয়ে থাকবে কাজ। তো আমি আর না করলাম না, সাথে সাথে হলুদ তুলে নিয়ে আসতে গেলাম। এই তো কিছুটা হলুদ কিন্তু তোলা আছে। চলো।
কি অনেক পাতা পড়েছে তো,
হ্যাঁ
প্রচুর পাতা পড়ে রয়েছে।
অনেক পাতা তাই না,
হ্যাঁ অনেক পাতা, আর এই পাতা কিন্তু বিশাল জলে কিন্তু, তাই না?
মাছ মরে গেছে তো,
হ্যাঁ প্রচুর মাছ মরে গেছে।
এই নোনা জল উঠলো সেই জন্য মনে হয় মাছ মরে গেছে।
হ্যাঁ
আমার ঘরে ছোটো পুকুরটা একটা শোল মাছ মরে গেল না বড়,
আর এখানে মাছ মরে যাও কি হয়ে দেখো, প্রচুর মাছ মরেছে।
এই নোনা জল উঠে উড়ে গিয়ে।
বাবা মাথা চিরনি।
শোনা, একটু একে সুন্দর বলো তো।
না বস্তা ধরো, বস্তা ধরো, এইখানে নিয়ে যাবো। ধর বস্তা না, বস্তা টেনে টেনে না। এই নুনুর গায়ে কিরম শক্তি। না নিয়ে যা। ইয়ে বাবা, সেই শক্তি তো। না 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 না, এগুলো বস্তা ধরে রাখো। ঠিক আছে, তুমি যাবা তো দাও, শিখে দাও। না দাও। হ্যাঁ। তো পাখি কিন্তু আজকে আমার সঙ্গে প্রচুর কাজ করছে। তো কাজ করছিল না, আমি বলছিলাম বরফ দেবো, তো বরফ খাওয়ার জন্য কিন্তু কাজ করছে। এই সকালবেলা থেকে কিন্তু একবার বরফ খাওয়া হয়ে গেছে।
শোনা, কটা বরফ নেবা?
তো
দুটো বরফ।
তুমি এখানে বসবো দেখি, এগুলো গোটা করলি
শোনা, খিদে পেয়েছে?
অনেক খিদে পেয়েছে।
আর ভাত খাবা নাকি তুমি?
পাশে দাও, পাশে দাও, ভাত খাবা? এইগুলো আরেকটা বস্তা নিয়ে যাবো, কারণ বস্তাটা ছেড়ে গেছে তো বেরিয়ে যাচ্ছে। চলো বাড়ি চলো।
আমি হাত যাবো।
হ্যাঁ তুমি কিন্তু হাঁটতে পারবে না, আমার এখানে এসো।
নুনু ঝাড় দেবে।
নাও নাও নাও, চলো। পাখির বলছে মা আমার খুব কষ্ট হচ্ছে, আমার কোলে চলো। তো কি আর করা যাবে, করে তুলতেই হলো। নামো, চলো ঠেংরাটা নিয়ে চলো। এইদিকে নিয়ে এসো। এটা
এগুলো কিন্তু ঢালবা না কিন্তু।
ঢালবো কেন? মাঝে মাঝে পাখির বিকেলবেলা ম্যাগি খাওয়া লাগে, তখন এইভাবে জাল দিয়ে দেবো। দাও এটা বাইরে থুই। হাত পায়ে পুরো ধুলো হয়ে গেছে, এবার স্নান করলি তো।
হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে, স্নান টান করবো নাকি?
না সত্যি আমার বাসায় হাঁস বসেছিল, 15-20 দিনের বেশি হয়ে গেছে। হাঁসের ডিমগুলো কিন্তু দেখা হলো না, এই গরমে পচে গেছে কি হয়েছে না হয়েছে একটু দেখলি হতো।
দেখো
রাজহাঁসের ডিমের বাচ্চা তুলতে এক মাস সময় লাগে, 30 থেকে 35 দিন সময় লাগে কিন্তু।
আমাকে সেই আগের বাচ্চাগুলো দেখো, ওই দেখো
হ্যাঁ বড় বড় হয়েছে,
ওইগুলো কিন্তু বড় বড় হতি না হতি কিন্তু আবার ডিম পাড়েস কিন্তু।
ডিম পাড়ে বাচ্চা তোলার মতন হয়ে গেল।
হ্যাঁ
না সেটা কি ভিতরে আসে, ডিম পচে যায়নি তো? রে বাবা,
কানে ধরে দেখো তো,
না না কিচ্ছু হয়নি।
ঠিক আছে,
বাচ্চা উঠবে,
নাড়িয়ে না তাহলে রেখে দাও,
বাচ্চা উঠবে সব।
রেখে দাও, ছাড়ে দাও।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা।
আগে ডিমগুলো তো কুকুরই খাইয়ে নিল, জাল ছিঁড়ে, তাই না?
হুম
আর আগে বলো কতটা ডিম পাড়লো, তাতে মাত্র দুটো বাচ্চা উঠেছে, আর সব ডিম কুকুরই খাইয়ে নিয়েছে।
হুম কাকে ধরে নিয়ে এলো একটা।
হুম হুম হুম।
আরে রোদি বিশালই কাজ করলাম তো, একটু ছায়া জায়গায় আসলাম গাছতলায়। গাছতলাটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ভালো আছে।
আমাদের এই জামরুল গাছটা প্রচুর মানে ঝাঁকালো মতো তো, আর প্রচুর পাতা তো, সেই জন্য মানে ঠান্ডা।
হ্যাঁ হাওয়াও ভালো লাগছে আর ঠান্ডাও আছে কিন্তু।
আর গাছের তলায় কিন্তু হেভি সুন্দর ঠান্ডা, ফ্যানের থেকে।
ঠান্ডা ফ্যানের হাওয়ার থেকে গাছতলায় বসলে আর ঠান্ডা লাগে ভালো।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে দুপুরবেলা কিন্তু বাড়ি অনেক কাজ করলাম। আর তো সকালবেলা তো দেখেছো আমরা কি খেয়েছি, ভেন্ডি আলু আর মাছ খেয়েছি। তো ওই তরকারি দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া আর দেখালাম না। আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।